৬ ডিসেম্বর ফেনী হানাদার মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার আলবদর বাহিনীকে হটিয়ে ফেনীকে স্বাধীন ঘোষণা করা হয়। দিনটিকে স্মরণ করতে ফেনীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে ফেনী মুক্ত দিবস। নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে স্মরণ করা হয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। এছাড়া শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। শনিবার সকালে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক মনিরা হকের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এরপর ফেনী জেলা পুলিশ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ফেনী জেলা ইউনিট কমান্ড, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদিন ও ফেনী জেলা পরিষদ সহ বিভিন্ন সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন, রাজনৈতিক, সামাজিক, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে।